Run over. And now that's close and that's been given. Going across the line, Liton Kumar Das.
ব্যর্থতায় শুরু বাংলাদেশের টি-20 মিশন। প্রথম ম্যাচে শ্রীলঙ্কার কাছে ৭ উইকেটে হার টাইগারদের। গ্লোবাল সুপার লিগে নবাব রূপে ফিরলেন সাকিব আল হাসান, ম্যাচ সেরা বাংলাদেশ অলরাউন্ডার। গায়ানাকে ১৬৩ রানের টার্গেট দিয়েছে রংপুর। ব্যর্থতায় শুরু বাংলাদেশের টি-20 মিশন। প্রথম ম্যাচে শ্রীলঙ্কার কাছে ৭ উইকেটে হেরেছে টাইগাররা। পাল্লেকেলেতে টস হেরে ব্যাট করতে নেমে ৫ উইকেটে ১৫৪ রান সংগ্রহ করে বাংলাদেশ। সর্বোচ্চ ৩৮ রান করেন পারভেজ ইমন। জবাবে এক ওভার হাতে রেখে জয় তুলে নেয় শ্রীলঙ্কা।
কিভাবে খেলতে হয় টি-20, কেন পাল্লেকেলে ব্যাটারদের স্বর্গরাজ্য, তা চোখে আঙুল দিয়ে বোঝালো লঙ্কান টপ অর্ডার।
For Sri Lanka.
পেসারদের নিয়ে ছেলে খেলায় মেতে সহজ জয় শ্রীলঙ্কার। যে হতাশায় ওয়ানডে সিরিজ শেষ হয়েছিল, ঠিক সেই ব্যর্থতায় শুরু টি-20 মিশন।
Now
Pathum Nissanka কুশল মেন্ডিসের ২৮ বলে ৭৮ রানের বিধ্বংসী ওপেনিং জুটি সহজ টার্গেটকে সহজতর করে। ততক্ষণে ম্যাচ থেকে ছিটকে গেছে বাংলাদেশ।
Bangladesh. Full toss.
প্রাণের গতি কিছুটা কমলেও হাফ সেঞ্চুরি করে দারুণ জয়ে ভূমিকা রাখেন কুশল মেন্ডিস। ছুটির দিন পাল্লেকেলের গ্যালারি ভর্তি দর্শক বাড়ি ফিরেছেন খুশি মনে।
Creating a story for himself.
এর আগে অদ্ভুত এক একাদশ নিয়ে টস হেরে ব্যাটিংয়ে নামে বাংলাদেশ, যেখানে অলরাউন্ডারের ছড়াছড়ি। ১১ জনের ১০ ক্রিকেটারই ব্যাট চালাতে পারেন।
The better.
Genuine opener ছিলেন ৪ জন। লম্বা ব্যাটিং লাইন আপ, তাতে কি যায় আসে, দুর্দশা থেকে যেন মুক্তি নেই।
And the pressure.
উইকেটের নিরিখে সংগ্রহটা যে মামুলি ছিল টাইগারদের। দারুণ শুরুর পর পথ হারানো যেন নিয়মে পরিণত হয়েছে। তাই তো পাওয়ার প্লেতে ৫৩ রান যোগ করে সেই পুরনো রূপে বাংলাদেশ।
He's picked that up.
টি-20 মেজাজে খেলা পারভেজ ইমন শুরুতে একাই লড়াই করেছিলেন, তবে ইনিংসটা বড় হয়নি। ওয়ান ডাউনে নেমে লিটন দাস ব্যর্থ, সমালোচনায় যেন ঘি ঢাললেন অধিনায়ক।
Going across the line, Liton Kumar Das.
ক্যারিয়ারে প্রথমবারের মতো ৪ নম্বরে এদিন নাইম শেখ। মেহেদী মিরাজকে সাথে নিয়ে এই ব্যাটারের যুদ্ধটা ছিল টি-20-র সাথে বেমানান। শেষ দিকে শামীম পাটোয়ারি আগ্রাসী না হলে ১৫০ পেরুত না ইনিংস। তবে কুশল নিশাঙ্কারা যেভাবে খেলেছেন তাতে আরও বড় সংগ্রহ কম হতো বাংলাদেশের জন্য। আরও একটা একপেশে ম্যাচ, লড়াই করতে ভুলে গেছে বাংলাদেশ। ফরম্যাটের বদলেও ভাগ্যের কোনো হেরফের নেই। কি বলবেন লিটন দাস, কতটা বাজে পারফর্ম করা যায় দলের সাথে যেন সেই প্রতিযোগিতায় নেমেছেন অধিনায়ক।
এমন ব্যর্থতার মাঝেও দলের উপর আস্থা রাখতে বললেন spin bowling coach Mushtaq Ahmed. আর ২০ থেকে ৩০ রান হলে ম্যাচের ফলাফল অন্যরকম হতে পারত বলেও মনে করেন তিনি। কথা বলেছেন একাদশ নিয়েও।
Selectors know
Than me anyway, because Zakir was injured.
4 ওভারে প্রায় 80 Run থেকে আমরা যেভাবে ম্যাচে ফিরেছিলাম সেটা একটা positive ব্যাপার।
So main thing is Zakir was batting so well in number 5, number 6 position.
পাওয়ার প্লেতে রান কিছুটা কম দিলে আমাদের সংগ্রহটা 170 থেকে 80 হলে ফলাফল ভিন্ন হতে পারত।
So I think Naeem came back, and I believe, I'm not sure he was injured.
টি-20তে আমাদের আরও সাহসী হতে হবে।
This is my first time to seeing him.
আর একাদশ নিয়ে আপনারা দূর থেকে যা ভাবেন, আমরা ড্রেসিং room থেকে সেভাবে ভাবি না।
So yeah, I don't know about that, to be honest, because the reason, as I said, like sometimes you got to see the team combination also.
আমরা অনেক কিছুই বুঝি যা আপনারা বুঝেন না। এজন্য আপনাদের বলাটা সহজ। তবে এটা ঠিক, জাকের আলীর ইনজুরিতে একাদশে কিছুটা রদবদল আনতে হয়েছে।
What is a good combination for the team? So I think as Emon and
Shakib Al Hasan ফিরলেন নবাব রূপে। গ্লোবাল সুপার লিগে ব্যাটে বলে ঝলক দেখিয়েছেন নাম্বার 75। জিতেছে তার দল দুবাই ক্যাপিটালস। ব্যাট হাতে 37 বলে 58 রানে অপরাজিত, আর বল হাতে মাত্র 13 রান দিয়ে 4 উইকেট নিয়েছেন বাংলাদেশ অলরাউন্ডার। জানান দিলেন এখনও ফুরিয়ে যাননি তিনি।
লাল সবুজ জার্সিটা যেন তার জন্য নিষিদ্ধ। কোনো এক অদৃশ্য কারণে জাতীয় দল থেকে বিচ্ছিন্ন তিনি, কিন্তু 22 গজ থেকে নয়। ক্রিকেট তাকে আগলে রাখে বলেই সাকিব আল হাসান কখনো হারিয়ে যান না। পিএসএল এর প্রত্যাবর্তনটা সুখকর হয়নি, কিন্তু global super লিগের প্রথম দিনই চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন এখনো ফুরিয়ে যাননি বাংলার নবাব।
2 is the call. So the final delivery doesn't result in a boundary. It just costs the Stags a single. 16 5 for 7.
চোখে দেখেন না, হেড পজিশন ঠিক নেই, হেলমেটের Strap কামড়ে batting করতে হয়, কত অভিযোগ।
They feel it's a fighting total. And the all-rounder Shakib Al Hasan coming up trumps with a half century.
গায়ানার Providence দেখল এক কিংবদন্তির কীর্তি।
Well, I tell you what, Andy, he'll be happy because he's come into this game.
প্রথম বলেই চার মেরে পুরনো আত্মবিশ্বাস ফিরে পান Shakib.
His previous two innings have both been
সতীর্থদের আসা যাওয়ার মিছিলেও তিনি অবিচল।
crunched. Lovely bit of timing, so powerful through that offside.
ধুঁকতে থাকা Dubai ক্যাপিটালসকে এনে then Challenging score.
Shakib
নিজে করেন হাফ সেঞ্চুরি। 37 বলে 58 রানে অপরাজিত সাকিব আল হাসান। 7 বাউন্ডারির সাথে একটি ছয়ও মারেন বাংলার নবাব।
Ahmed, the successful captain of the UAE side, and now you've transitioned to head coach of a big franchise.
এখানেই থেমে যাননি সাকিব, বাকি charisma দেখিয়েছেন বল হাতে। central ডিস্ট্রিক্টসের ওপর প্রথম আঘাত হানেন Shakib Al Hasan.
How's that transition been?
বিষাক্ত আর্মারে এলবিডব্লিউর ফাঁদে ফেলেন উইল ইয়ংকে।
Can you tell us about?
একইভাবে ডিন ফক্স বিদায় করেন তিনি। এরপর জশ ক্লার্কসন আর উইলিয়াম ক্লার্কের স্টাম্প ভাঙেন সাকিব। 4 ওভারে মাত্র 13 রান দিয়ে 4 উইকেট বলছে কতটা ধারালো ছিলেন বাংলাদেশ অলরাউন্ডার। ফাইফারও হতে পারত, তবে শেষ ওভারের পঞ্চম বলে আম্পায়ার্স কলে বেঁচে যান ব্রেসওয়েল।
Carl Tuckett.
ব্যাটে বলে সমানভাবে জ্বলে ওঠা সাকিবকে দেখে কি একটু আফসোস হয় না? ক্রিকেটের এই দুর্দিনে যদি আবারও লাল সবুজে দেখা যেত বাংলার নবাবকে।
এদিকে নিজেদের প্রথম ম্যাচ খেলছে বাংলাদেশের প্রতিনিধি রংপুর রাইডার্স। গায়ানা অ্যামাজন ওয়ারিয়ার্সকে 163 রানে টার্গেট দিয়েছে নুরুল হাসান সোহানের দল। জয় ব্যাট করতে নেমে গায়ানার সবশেষ সংগ্রহ 4 উইকেটে 104 রান। গায়ানার প্রভিডেন্স স্টেডিয়ামে টস জিতে ব্যাট করতে নামা বর্তমান চ্যাম্পিয়নরা ধীরে স্থির শুরু করেন দুই ওপেনার সাইফ হাসান ও সৌম্য সরকার। দুজনে করেন 49 রানের জুটি। সাইফ 100 স্ট্রাইক রেটে করেন 18 রান আর 36 বলে 35 করে ফিরেছেন সৌম্য। এরপর ইমরান তাহিরের জোড়া আঘাতে দ্রুত বিদায় নিয়েছেন আজমাতুল্লাহ ওমরজাই ও ইয়াসির আলী। অধিনায়ক সোহানও ইনিংস বড় করতে পারেননি, ফিরেছেন 18 রানে। রাইডার্সকে ম্যাচে ফেরান কাইল মেয়ার্স ও ইফতেখার আহমেদ। দুজনে করেন 76 রানের অপরাজিত জুটি। মেয়ার্স 31 বলে 44 আর ইফতেখার 21 বলে খেলেন 34 রানের ক্যামিও।
বদলে যেতে পারে বিপিএল এর সূচি। জাতীয় নির্বাচনের প্রস্তুতির কারণে ডিসেম্বরের পরিবর্তে মে মাসে হতে পারে ১২তম আসর। টুর্নামেন্টের চতুর্থ ভেন্যু হিসেবে বিবেচনায় বগুড়া, খুলনা, বরিশাল ও রাজশাহী। অতীত বিতর্কের কারণ জানতে বিদায়ী ফ্র্যাঞ্চাইজিগুলোর সাথেও আলোচনায় বসবে বিসিবি।
গণমাধ্যমকে অপেক্ষায় রাখতে চায়নি ক্রিকেট বোর্ড পরিচালকরা। পাকিস্তান সিরিজের সম্প্রচার সত্ত্ব বিক্রির টেন্ডার চলমান, আর এর মাঝেই হাজির পরিচালক মাহবুব আনাম ও ইফতেখার রহমান।
ফ্র্যাঞ্চাইজি দেবো এবং এটাকে রিনিউয়েবল।
বিসিবির জরুরি সভায় গুরুত্ব পেয়েছে বিপিএল। ডিসেম্বরের মধ্যে নিরাপত্তার বিষয়ে জাতীয় নির্বাচনের প্রস্তুতি শেষের পরিকল্পনা অন্তর্বর্তী সরকারের। সে সময় পরিস্থিতি অনুকূলে না থাকলে পেছাতে পারে বিপিএল। বিকল্প উইন্ডো আগামী বছরের মে।
যদি সরকারিভাবে বাহ্যিক অবস্থায় আমরা ডিসেম্বর জানুয়ারি না করতে পারি, তাহলেও আরেকটা স্লট আমাদের কাছে থাকতে পারে, সেই স্লটেও হতে পারে। আমাদের আগামী জানেন যে আমাদের ডোমেস্টিক বা ইন্টারন্যাশনাল যে ইভেন্টগুলো আছে, মে মাসেও আমরা খালি আছি।
বিপিএলকে বিতর্ক মুক্ত করার কঠিন চ্যালেঞ্জ আমিনুল ইসলামের নেতৃত্বাধীন কমিটির। শেষ ১১ আসরে যা কিছু হয়েছে এতে প্রশ্নবিদ্ধ টুর্নামেন্টের মান। আগামী সপ্তাহে স্বার্থ সংশ্লিষ্ট সব পক্ষের সাথে আলোচনায় বসতে চায় বিসিবি। সেই তালিকায় আছে বিদায় নেয়া ফ্র্যাঞ্চাইজিগুলো। এবার ৫ বছরের জন্য দল দেওয়ার ভাবনা ক্রিকেট বোর্ডের। আগস্টের মধ্যে দলের পাশাপাশি টিভি ও ডিজিটাল স্বত্ব বিক্রি করতে চায়। বিশেষজ্ঞ প্রতিষ্ঠানের মাধ্যমে আর্থিক কাঠামো তৈরি, প্রচারেও নতুনত্ব আনার দাবি।
এন্ড অফ অগাস্টের মধ্যে আমরা মিডিয়া রাইটস এবং ডিজিটাল রাইটস এবং ফ্র্যাঞ্চাইজি এই তিনটার দিকে যাব। মিনিমাম ৫ বছর মেয়াদি ফ্র্যাঞ্চাইজি দেবো এবং এটাকে রিনিউয়েবল হবে হয়তো future for another 5 years.
যথারীতি আবারও ভেন্যু বাড়ানোর আশ্বাস বোর্ড কর্তাদের। খুলনা ও বগুড়ায় পরিদর্শন করেছে পর্যবেক্ষক দল। আলোচনা বরিশাল।